প্রিন্স ম্যাক্সওয়েল তার এই মাঠে প্রথম এবং বেথুয়াডহরিতে তার প্রথম খেলা, প্রথম বল বোলিং এ সুজয়। খুব সুন্দর প্রিন্স, খুব সুন্দর। One hand, one hand, one hand. Prince is on. সত্যি দর্শকের মন জয় করে নিয়েছে প্রিন্স ম্যাক্সের সাথে ম্যাচ উইন টিম ডায়মন্ড।
এই সামনে দাঁড়া ভাই, এরা আছে। দেখুন আমরা চলে এসেছি পিরোজপুর বেথুয়াতে, রাত করে ব্যাট খেলতে যাচ্ছি। দেখি আজকে কোন ট্রফিটা আনতে পারি আমরা, বড়টা না ছোটটা। ঠিক আছে, বেথুয়া ক্রিকেট গ্রাউন্ডে রেল লাইনের পাশে খেলাটা। আজকে আশা করি
চাপড়া টসে জিতে বোলিং।
বড় ভাই বড় ট্রফিটা নিয়ে যেতে হবে, হ্যাঁ ছোটটা নিলে হবে। কাশিফ কি বলো মামা? আমাদের সদস্য কটা এখন বিশ্রাম করছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা, আমাদের 7 নম্বর খেলা আছে। অলরেডি কাদের সাথে পড়েছে এখনো জানা যায়নি, যাদের সাথে পুরো আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলকে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখি খেলাটা যখন হবে তখন দেখা হচ্ছে। তো আমাদের গ্রুপে খেলা পড়েছে,
সুমন দা হ্যালো,
গ্রুপে খেলা পড়েছে দেবগ্রাম সাথে শান্তিপুর। আমার রাজুদাকে নেওয়া হয়েছে সে বীরভূম থেকে, উনি একটু কাজে ব্যস্ত আছে, ওকে বলা হয়েছে তাহলে ভালোভাবে খেলবে
সৌরভদা টেন্টের সামনে আয়।
না, রাজুদা পটাপট দিতে যাবে, খেলা তোমরা অবশ্যই ভালোভাবে খেলবে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই খেলাটা আমি দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থেকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দর্শক সংখ্যা নাই নাই করে অনেকে আছে, কিন্তু টিম হয়নি খুব একটা, 16-17টা টিম হয়েছে, মানে হবে না মানে আশা করি জিতবে ইনশাল্লাহ। তো খেলা পড়ছে এদের সাথে, আশা করি এরা আমাদের বড় বড়
আর আমাদের লালটু হচ্ছে
খেলা আছে বলার আমরা শুধু ওই তার সঙ্গে দাবি ফার্স্ট বল
আমাদের
এই তো ভালো খেলা, ভালো খেলা, ঠিক আছে।
হ্যালো একাদশ
আরে সব ভাই দারুণ খেলা ভাই, তো আরে দারুণ খেলা সব ভাই, ভাই 15 হয়ে যায়,
টিমের।
একেবারে 16 হয়ে যাবে।
রানছে। ও অসাধারণ অম্বুজাস হচ্ছে কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু বাউন্ডারির বাইরে আরো 4-4টি রান, কিন্তু ব্যাটসম্যান আরো ভালো।
এই তো খেলা সব ভাই দারুণ খেলা, দারুণ খেলা, 4-4 সবাই সবাই দারুণ খেলা ভাই, খেল। এই সবাই খেলা 31।
আবার 4 সরাসরি বল করবে, সরাসরি ব্যাট।
চেঞ্জ করে দাও, ভালো ভালো সুন্দর কিপিং।
এই তো 5 5 নো বল। এই সবাই সবাই সেরা সেরা সেরা। তো প্রথম ম্যাচ গ্রুপের আমাদের শান্তিপুর টিমটা আমরা পেয়ে গেছি।
4 রানে ম্যাচটি জিতে গেল।
চলো ভালো খেলা ভাই, ভালো খেলা। বিশাল ঘুগনি রে বাবা, ও তো কইছে দিয়ে চলিস। হ্যাঁ বল বল।
এবং ভাই ভাই একাদশ দুই টিমের ক্যাপ্টেনকে স্টেজের সামনে আসার জন্য বলা হচ্ছে। অতি শীঘ্রই স্টেজের সামনে আসো, অতি শীঘ্রই। ভাই ভাই, তোমার জন্য টসটি হচ্ছে না।
তো ম্যাচ হেরে সকালে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকে কোয়ার্টার ফাইনালের ম্যাচটা হেরে গেছি। তো কোয়ার্টার ফাইনাল খেলা পড়েছিল বেলডাঙ্গা লাইনে একটা টিমের সাথে। ওরা 3 ওভারে 43 রানের টার্গেট দিয়েছিল, কিন্তু আমরা রানটা চেস করতে পারিনি। আমাদের চেয়ে একটু ভালো খেলেছে ওরা, তো ম্যাচটা জিতেছে, কিছু করার নাই। তবে ইনশাল্লাহ নেক্সট ম্যাচের জন্য আমরা প্রস্তুতি নেব, অবশ্যই ভালো কিছু করব। তো এখন আপাতত বাড়ির দিকে রওনা দেওয়া পালা আমাদের, এবং প্রচণ্ড খিদে পেয়েছে, তার জন্য কিছু খেতে হবে আমাদের। এখানে সামনে আগে যাই দেখি। তো এখানে এসে প্যাটেজ মানে আমরা কিনে নিই, আমাদের একজনা দিয়েছিল 4টে প্যাটেজ, তাই চারজনা ছিলাম, আরও সদস্য ছিল, তারা আগে বাড়ি চলে এসেছে বাইক নিয়ে। তো অবশ্যই আজকে ব্লগটা দেখবে শেষ পর্যন্ত। তো আজকের ব্লগটা অবশ্যই দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।